আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনিয়মিত মাসিক সম্পর্কে ইতিমধ্যে অনেক মেয়েই জানতে চেয়েছেন এবং অনেকেই বলেছেন আমার মাসের ঠিক মতন মাসিক হয় না, অনেক আগে পরে হয়, পাশাপাশি মাসিকের সময় রক্ত কম বেশি যায়, কারোর কম যায় কারোর বেশি যায়, কারোর দু একদিন বন্ধ হয় আবারও হয়। আবার অনেকে জানতে চেয়েছেন এটা কি কোনো রোগ, এর কি কোনো সমাধান রয়েছে, কেন হয়? খুবই সংক্ষিপ্তভাবে অনিয়মিত মাসিক কেন হয়, কখন বুঝবেন যে আপনার অনিয়মিত মাসিক হচ্ছে, এই অনিয়মিত মাসিককে নিয়মিত করা, পাশাপাশি অবশ্যই জরুরিভাবে ডাক্তারের কাছে যাওয়া কখন জরুরি, এই বিষয়টা আপনারা জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওতে আলোচনা করব। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। মাসিক মেয়েদের একটা শারীরিক ক্রিয়া, অবশ্যই এটা ঘটবে, এটা নিয়ে আমরা অনেকে হাসি ঠাট্টা বা অনেকে লজ্জাও মনে করি। বিষয়টা একদমই কিছু না, একজন মেয়ের স্বাস্থ্যে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, তাই এটাকে আমরা অবশ্যই স্বাভাবিকভাবেই দেখব। আমরা অনেকেই জেনে থাকি মেয়েদের আঠাশ দিন অন্তর অন্তর মাসিক হয়, প্রতি মাসের আঠাশ দিন পর পর মাসিক হয়, এটা হচ্ছে একটা স্বাভাবিক রেঞ্জ। কিন্তু অনেক মেয়েদের একটু কম বেশি টাইম হয়, অনেক মেয়েদের রক্তক্ষরণটাও কম বেশি হয়ে থাকে। এখন আসুন অনিয়মিত মাসিকটা আমরা কখন বুঝব? সাধারণভাবে মেডিকেল বলে থাকে একজন মেয়ের মাসে বাইশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যে কোনো সময় মাসিক হতে পারে। আমি আবারও বলছি, মাসের বাইশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে যে কোনো সময় মাসিক হতে পারে। সাধারণত ছাব্বিশ, সাতাশ, আঠাশ দিন অন্তর অন্তরই ম্যাক্সিমাম মেয়েদের হয়। এখন আসুন এই মাসিকের মধ্যে একজন মেয়ের স্বাস্থ্য ম্যাক্সিমামটাই নির্ভরশীল। এর মধ্যে অন্যতম হচ্ছে অনেক মেয়েদের রক্ত স্বল্পতা থাকে, আয়রনের অভাব থাকে শরীরে, রক্তের হিমোগ্লোবিন কম থাকে, এই কোয়ালিটি ব্যক্তিদেরও কিন্তু অনিয়মিত মাসিক হয়। তার মানে ধরে নেওয়া যায় যে যেই মেয়েদের বাইশের নিচে, মানে একুশ দিন, বিশ দিন, আঠারো দিন, সতেরো দিন এই টাইমে মাসিক হয়ে যাচ্ছে, আবার পঁয়ত্রিশ দিন, ছত্রিশ দিন, সাতত্রিশ এই পর্যন্ত আপনার মাসিক হচ্ছে না, এটাকে আমরা সাধারণত অনিয়মিত মাসিক ধরবো। এবং অবশ্যই সেটা মাসের কয়েক মাস ধরে হতে হবে, এক দুই মাস এটা যে কোনো কারণে হতে পারে। যেমন এটা বললাম যে রক্ত স্বল্পতা একটি কারণ হতে পারে, অনেকে ডায়েট করে থাকেন বা অনেকে ওজন বৃদ্ধি করার জন্য শরীরে পদক্ষেপ নেন, হঠাৎ করে ওজন বৃদ্ধি ওজন কম উভয়েরই কারণে কিন্তু মাসিকের সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি অনেকে ভিটামিনজনিত কারণেও কিন্তু মাসিকের সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি অনেকে থাইরয়েডের সমস্যা, পলিসিস্ট ওভারিয়ান সিনড্রোম বা মেয়েদের যে ভিতরজনিত কিছু সমস্যা রয়েছে এজন্য কিন্তু মাসিকের অনিয়মিত সমস্যা দেখা দিতে পারে। জরায়ু সম্পর্কে বা জরায়ু সমস্যার কারণে কিন্তু মাসিকের সমস্যা দেখা দিতে পারে। পাশাপাশি থাইরয়েডজনিত সমস্যার কারণে কিন্তু মাসিকের সমস্যা দেখা দিতে পারে। একই সাথে আমি বলতে চাই, এখনের কিছু মেয়ে রয়েছেন, কিছু সংখ্যক মেয়েরা রয়েছেন যে ঘরে থাকেন, তেমন একটা হাঁটাচলা বা তেমন একটা শারীরিক এক্সারসাইজ করে না, ব্যায়াম করে না, এই কোয়ালিটি ব্যক্তিদেরও কিন্তু মাসিকটা অনিয়মিত হতে পারে। এখন আসুন নিয়মিত করার জন্য করণীয় কি? অবশ্যই নিয়মিত করার জন্য প্রথমত মানসিক দুশ্চিন্তা, হতাশা বা বিষণ্ণতা থেকে দূরে থাকতে হবে। এই মানসিক দুশ্চিন্তা, হতাশা, বিষণ্ণতা এটা কিন্তু আমাদের শরীরের প্রতি যেমন প্রভাব পড়ে, অবশ্যই একজন মেয়ের মাসিকের প্রতিও কিন্তু প্রভাব ফেলে। অবশ্যই আমরা এই জিনিসটা বাদ দিতে হবে। পাশাপাশি আমাদের রাতের ঘুমকে পর্যাপ্ত পরিমাণে রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে। ডিহাইড্রেশনের কারণে কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই আপনাদের আয়রন সমৃদ্ধ খাবার, পুরুষের থেকে মেয়েদের আয়রন সমৃদ্ধ খাবারের পরিমাণটা একটু বেশি সবসময় খেতে হয়, কারণ তাদের এই মাসিকের সময় রক্ত যাওয়ার কারণে তাদের অনেক ক্ষেত্রে অনেক মেয়েদের রক্ত স্বল্পতা দেখা দিতে পারে। এজন্য অবশ্যই আয়রন সমৃদ্ধ, পুষ্টি সমৃদ্ধ, ভিটামিন সমৃদ্ধ খাবার খাবেন। মাসিকের সময় তো অবশ্যই, পাশাপাশি আপনারা সারা মানে মাসই অবশ্যই অন্তর অন্তর প্রতিদিন কিছু না কিছু ব্যায়াম করতে থাকবেন এবং মাসিকের সময় অবশ্যই নিয়মিতভাবে ব্যায়াম করবেন। পাশাপাশি অবশ্যই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড, মশলাযুক্ত খাবার, তেলে ভাজা খাবার, প্রসেস ফুডগুলা, চা, কফি, এই খাবারগুলা এই মাসিকের সময় একটু এড়িয়ে চলা ভালো। এই খাবারগুলো একটু এড়িয়ে চলা ভালো। পাশাপাশি অবশ্যই আমি আপনাদের বলতে চাই যে আপনার ডাক্তারের কাছে যাওয়া কখন জরুরি, কখন বুঝবেন যে আপনি ডাক্তারের কাছে যেতেই হবে। এখন আসুন, যদি দেখেন যে আপনার কয়েক মাস যাবত, তিন চার মাস যাবত আপনার মাসিকের সমস্যা দেখা দিচ্ছে, একটা কথা মাথায় রাখবেন, অল্প বয়সে যখন মাসিক শুরু হয় এই সময়টা এবং যখন মাসিক শেষ হয় শেষের দিকে, যেমন বয়স তেতাল্লিশ, পঁয়তাল্লিশ বা আটচল্লিশ হয়ে গেছে, এই সময়টাও কিন্তু মাসিক অনিয়মিত হতে পারে। একটা মেয়ের মাত্র মাসিক শুরু হয়েছে, হয়তোবা কিছুটা রক্ত দেখা গেছে, আবারও দুই মাস তিন মাস দেখা যাচ্ছে না, আবার একটু দেখা যাচ্ছে, এটাও কিন্তু ছয় মাস এক বছর বা দেড় দুই বছরের মধ্যে স্বাভাবিক একটা প্রক্রিয়া। পাশাপাশি অনেক মেয়েদেরও দেখা যাচ্ছে যে ব্রেস্ট ফিডিংয়ের সময় বা বাচ্চা প্রসবের পরে পরবর্তী ছয় মাসও কিন্তু এই মাসিকটা বন্ধ থাকা বা একটু অনিয়মিত হওয়া এটাও স্বাভাবিক, কিন্তু এরপরে আবার আস্তে আস্তে কন্টিনিউ হবে, এটাও কিন্তু স্বাভাবিক। এগুলো কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তো মাসিকের সময় যদি এই অনিয়মিত সময়ের পাশাপাশি যদি দেখেন আপনার শরীরে কিছু পরিবর্তন আসতেছে, যেমন একা একা ওজন হ্রাস পাচ্ছে বা ওজন বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি শরীরের মধ্যে ভালো লাগে না, মনের মধ্যে ভালো লাগে না, খাবারে একটা অরুচি চলে আসছে, শরীরে একটা ক্লান্ত চলে আসছে বা দুর্বলতা ভাব চলে আসছে, দিনের কাজে মন বসে না, এভাবে আপনার জীবন চলতেছে, বা শরীরে বা বিশেষ করে তলপেটে বা জরায়ুতে আশেপাশে কোথাও ব্যথা অনুভব হচ্ছে, এই ক্ষেত্রে এইসব ব্যক্তিদের অবশ্যই একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমি আবারও বলছি, একজন গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে, কারণ অনিয়মিত মাসিকের পিছিয়ে কিছু রোগও থাকতে পারে। শুধু যে সবসময় নর্মাল হবে বিষয়টা এমন না, কিছু রোগও লুকিয়ে থাকতে পারে। তাই যদি আপনার অনিয়মিত মাসিকের পাশাপাশি এমন শরীরের সিমটম বা উপসর্গ দেখা দেয়, তাহলে আর ঘরে বসে থাকবেন না। আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থতা দান করুক, সকলে সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।